শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ডেনিম প্যান্টের হচ্ছে একটা রিভিউ দিব, সেই সাথে হচ্ছে স্টক আপডেট দেওয়ার চেষ্টা করবো। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে লিভাইস স্ট্রসের বেশ কিছু প্রিমিয়াম ওয়াশের জিন্স প্যান্ট দেখাবো। এগুলো হচ্ছে একটু ভারী আউন্সের মধ্যে হবে। যারা লিভাইস পরেন তাদেরকে নতুনভাবে বলার কিছু নেই, আপনারা অলরেডি লিভাইসের কোয়ালিটি সম্পর্কে জানেন। আর যারা নতুনভাবে হচ্ছে লিভাইস পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য রিভিউটা দেখিয়ে দিই, ওয়াশগুলো দেখাই দেবো। আর যারা হচ্ছে অর্ডার করার জন্য প্রস্তুত তারা যা শুধু ওয়াশগুলো দেখবেন, যে আপনার সাইজটা দেখবেন, যেটা মিলে যাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, অর্ডার প্রসেসটা আমি ভিডিও শেষে বলে দেবো। প্রথম যেটা দেখাচ্ছি এটা মডেল নাম্বার হচ্ছে 512। যারা হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, আপনারা লিভাইস সম্পর্কে আপনাদের অনেক ধারণা আছে। আমার নতুনভাবে বলার কিছু না, আমি জন্য নতুনভাবে আর কিছু বললাম না। যারা অরিজিনাল প্রোডাক্ট চিনেন তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। একদম র জিন্স, মানে ব্লু জিন্স, যেটা র ব্লু জিন্স, আমরা হচ্ছে আমাদের বাপদাদাদের যেটা দেখতাম যে ওয়াশগুলো এখন পর্যন্ত কিন্তু মাথায় গেঁথে আছে এই ওয়াশগুলো, এখনও অনেকে খুঁজে এই ওয়াশগুলো, তো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইজ প্যান্ট 32 থেকে 36। আরেকটা ব্লু ওয়াশ দেখাবো, চমৎকার একটা ওয়াশ। আর এটার মডেল নাম্বারটা দেখাই দিই, এটা মডেল নাম্বারটা হচ্ছে 502, 502 নাম্বার মডেল। অল ওভার ডিটেলসটা দিই। এখানে বাটনে দেখেন লিভাইস ব্র্যান্ডিং করা আছে, ব্যাক সাইডে তো লেদার পেজ দেখাইলাম, ইনার সাইডে হচ্ছে আপনার কেয়ার লেভেল দেওয়া আছে। এবং পকেটের যদি ফ্যাব্রিক্সটা দেখাই, পকেটেও কিন্তু পকেটের ফ্যাব্রিক্সে লিভাইসের দেখবেন ম্যাক্সিমাম সময় লিভাইসের ব্র্যান্ডিং করা থাকে এটা। আর ভিতরের সুইংটা দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে সুইং ইউজ করা আছে। এ হচ্ছে টোটাল ভিউটা দেখাই দিই। ফ্যাব্রিক্সটা কিন্তু স্পান্ডেক্স আছে, পরে আরাম পাবেন। তো আমার হাতে যে ওয়াশটা আছে এটা শুধুমাত্র একটা সাইজই পাবেন, ওয়েস্ট মেজারমেন্ট 34 নিতে পারবেন। আর ফিটিংস হচ্ছে অনেকটা হচ্ছে আপনার স্লিম ফিটের ভিতরে হবে। যারা স্লিম ফিটের ভিতরে লিভাইসের প্যান্ট চাচ্ছেন তারা অবশ্যই এই লিভাইসের এই ওয়াশটা নেওয়ার চেষ্টা করবেন। এটা সাইজ পাবেন হচ্ছে 34, শুধুমাত্র 34টা হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদেরকে ওয়াশ এবং হচ্ছে সাইজের ডিটেলসটা জানাই দেবো। এটা হচ্ছে আরেকটা লাইট ওয়াশের ভিতরে, এটাও খুবই সুন্দর। এটা মডেল নাম্বার হচ্ছে 511, 511 মডেল। সাইজ পাবেন হচ্ছে যাদের 32 থেকে 36 পর্যন্ত ওয়েস্ট আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। আমি একটু দ্রুত দেখাচ্ছি, চেষ্টা করবেন আপনারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর একটা ব্লু ওয়াশ দেখাবো। অ্যাকচুয়ালি আসলে জিন্সের মধ্যে হয় কি, মানে আমি ভিডিওতে কিন্তু ওয়াশের ডিফারেন্সটা বোঝা যায়, মানে অনেক সময় চোখের দেখায় এই ডিফারেন্সটা অনেক সময় বোঝা যায় না। এই জন্য হচ্ছে আমি একদম র ভিডিওতে রিভিউ দেওয়ার চেষ্টা করি, যেন হচ্ছে আপনারাও ওয়াশটা ডিটেলস বুঝতে পারেন। আচ্ছা, এটার মডেল নাম্বার হচ্ছে 514। লিভাইজের হচ্ছে অনেকগুলো ফিটিংস আছে, আর এটা হচ্ছে লিভাইজের একটা স্পেশালিটি বলবো যে প্রত্যেকটা ফিটিংসের আলাদা আলাদা মডেল নাম্বার থাকে। এই মডেল নাম্বার দেখে বোঝা যায় যে আসলে কোনটার কোন ফিটিংস। আচ্ছা, এটা হচ্ছে 514।
স্লিম স্ট্রেট ফিটের মধ্যে খুব সুন্দর হচ্ছে একটা প্যান্ট, দেখে বুঝতেই পারতেছেন। ওয়াশটা কিন্তু একদম আইসুদিং একটা ওয়াশ, ফিনিশিংটা খুবই জোস, মানে প্রোডাক্টের ফিনিশিংটা খুবই জোস। দেখবেন আপনি রাস্তাঘাটে যখন হাঁটবেন, লিভাইজের প্যান্ট যারা পরে হাঁটে, মানে একটা ব্যাপারই থাকে অন্যরকম, মানে আপনার কাছে দেখে আপনি দেখেই বুঝতে পারবেন যে এটা লিভাইজের প্যান্ট। তা ব্র্যান্ডিংটা আসলে সত্যি কথা এরকমই হওয়া উচিত যে আপনি দেখেই বুঝতে পারবেন যে আসলে অ্যাকচুয়ালি এটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট। আরেকটা দেখাবো, অ্যাশ কালারটা মোটামুটি সবাই পছন্দ করেন, আর এটা হচ্ছে অনেকটা নেরো ফিটিংস আর কি, যেটা সেমি নেরো বলে থাকি। অ্যাশ কালারটা নিতে পারবেন। এটা ফ্যাব্রিক্সটা কিন্তু স্মুথ এবং হচ্ছে স্পান্ডেক্স পাবেন এটাতে। এটা সাইজ খুব বেশি একটা নাই আমাদের কাছে, আমাদের কাছে মেবি এটা 34 আর হচ্ছে 36, দুইটা সাইজ হচ্ছে এটা অ্যাভেলেবল আছে। আর একটা সুন্দর ওয়াশ দেখাবো, এটা হচ্ছে 513 মডেল, 513 মডেল। এটা শুধুমাত্র একটা সাইজে পাবেন, যাদের ওয়েস্ট মেজারমেন্ট 38 তারা নিতে পারবেন। 38 ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই ওয়াশটা নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই দিই, হচ্ছে ব্যাক সাইডটা। আমি হচ্ছে লিভাইজে এই প্যান্টটা নিয়ে প্রথমে একটা ভিডিও করছিলাম, বা ভিডিওতে সাউন্ড আসে নাই, আমি এটা আবার হচ্ছে কষ্ট করে করতেছি। তো প্রথমটা যখন হচ্ছে যে মিস হয়েছে, তো সেকেন্ড টাইম আসলে ওই এনার্জিটা আসলে নাই। প্রথমটা যতটা এফোর্ট দিয়ে করছিলাম, এখন আসলে বাধ্য হয়ে করতেছি, কিছু করার নাই। এই হচ্ছে লাস্ট ওয়াশ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে র জিন্সের ভিতরে। এটা হচ্ছে সাইজ পাবেন আপনারা দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে 36, একটা হচ্ছে 40। 36টা 35-এ পড়তে পারবেন আর কি। তো 35, 36 আর হচ্ছে 40, এই তিনটা সাইজ হচ্ছে আপনারা এই ওয়াশটা নিতে পারবেন। একদম র জিন্স, মানে একদম দেখার মতো একটা ওয়াশ, মানে চোখে বাজবে এতটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ওয়াশ। গত ভিডিও যেটা মিস করছি ওই ভিডিওতে এটা প্রথমে দেখাইছিলাম, আর এটা এখন লাস্টে দেখাই দিচ্ছি। কোয়ালিটি খুবই ভালো। তো অর্ডার করতে চাইলে যেটা করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে রাখবেন, নিয়ে হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে। তিনটার যে কোনো একটাতে স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার করতে হবে। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর ডেলিভারি ম্যাক্সিমাম 2 থেকে 3 দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে সর্বোচ্চ একদিনের ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওটা শেষ করবো। যারা আমাদের ভিডিওটা দেখলেন ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কি আপডেট পেতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।